Hello friends, welcome back to my channel. I hope সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো চন্দনের ব্যবহার। এই চন্দন আপনারা মুখে কিভাবে ব্যবহার করবেন। এই চন্দন কিন্তু আদি অনন্তকাল থেকেই কিন্তু এর ব্যবহার চলে আসছে। এটা বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারেন। এটা বন্ধুরা আপনারা বাজার থেকে কিনে পাউডার হিসেবেও ব্যবহার করতে পারেন, বা আপনারা এটা কাঠ কিনে শিলে বেটে সেটাও কিন্তু আপনারা ক্রিম হিসাবে ব্যবহার করতে পারেন। এই চন্দনের বন্ধুরা মানে গুণ এতটাই ভালো, এর জুড়ি মেলা ভার। এটা বন্ধুরা আপনারা সব রকমের স্কিনের পক্ষে মানে সুইটেবল। এটা এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, যারা অয়েলি স্কিন তারা কিভাবে ব্যবহার করবেন, ড্রাই স্কিনরা কিভাবে ব্যবহার করবেন, আর বন্ধুরা সেন্সিটিভ স্কিনরা কিভাবে ব্যবহার করবেন, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলুন এবার ডাইরেক্ট ভিডিওতে দেখা যাওয়া যাক। প্রথমে বন্ধুরা আমি দেখাবো অয়েলি বা তৈলাক্ত ত্বকের আপনারা এই মানে চন্দন পাউডার কিভাবে স্কিনে ব্যবহার করবেন। প্রথমে বন্ধুরা আপনারা একটা বাউলে নিয়ে নেবেন এক থেকে দেড় চামচের মতো চন্দন পাউডার, তা তাতে আপনারা দিয়ে দেবেন এক চামচ রোজ ওয়াটার। রোজ ওয়াটার দিয়ে খুব ভালো করে মিক্স করে মিশ্রণটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমার মিশ্রণটা রেডি। এবার বন্ধুরা আপনারা এটা পরিষ্কার মুখে মুখটা ধুয়ে নিয়ে এটা ফুল ফেসে অ্যাপ্লাই করবেন। তবে বন্ধুরা আপনারা এটা রাতের দিকেই ব্যবহার করবেন, খুব ভালো কিন্তু কাজে লাগবে। তৈলাক্ত ত্বকেরা এটা ব্যবহার করলে দেখবেন মুখের তেলটা অনেকটা কন্ট্রোল হবে, মুখের ড্রাইনেস আসবে, মুখের সেন্সিটিভ মানে মুখের ড্রাই মানে অয়েলি স্কিনটা কেটে গিয়ে মুখটা অনেকটা বেশি ময়শ্চারাইজ হবে, অনেক হেলদিও হবে। এটা পাঁচ মিনিট রেখে ফুল ড্রাই করে নেবেন। তারপর আপনারা এটা ভিজে ন্যাকড়া দিয়ে বা কাপড় দিয়ে পুরো মুখটা পরিষ্কার করে নেবেন। দেখবেন মুখটা অনেক বেশি অয়েল অয়েল ভাবটা কেটে গেছে, মুখটা অনেক গ্লোয়িং হয়ে গেছে। তারপর দেখাবো নেক্সট ড্রাই স্কিনদের জন্য। ড্রাই স্কিনরা কী করবেন, এক চামচ একটা বাউলের মধ্যে নিয়ে নেবেন চন্দন পাউডার, এক চামচ মধু, তারপর এক চামচ দেবেন জল ঝরানো টক দই। তিনটে উপাদান দিয়ে খুব ভালো করে মিক্স করে মিশ্রণটা রেডি করে নেবেন, স্মুথ পেস্ট হবে। তারপর আপনারা স্টেপ বাই স্টেপ মুখে লাগিয়ে নেবেন। শুধু বন্ধু এটা মুখে কেন, আপনার পিঠে, ঘাড়ে, গলায় যেখানে যেখানে ডার্ক স্পট আছে বলে মনে হয় আপনারা সেখানে এটা অ্যাপ্লাই করবেন। ড্রাই স্কিনটা ব্যবহার করলে মুখের ড্রাইনেসটা অনেক কম হবে, মুখটা ময়শ্চারাইজ হবে, অনেকটা হেলদি হবে, স্কিন হাইড্রেট হবে, অনেক বেশি জেল্লা ফুটবে। পাঁচ মিনিট রেখে একটা ভিজে টাওয়াল দিয়ে বা ন্যাকড়া দিয়ে মুখটা পরিষ্কার করে মুছে নেবেন, দেখবেন মুখটা অনেক বেশি মানে ময়শ্চারাইজ লাগছে। তারপর লাস্টে দেখাবো বন্ধুরা সেন্সিটিভ স্কিনদের জন্য। সেন্সিটিভ স্কিনরা একটা বাউলের মধ্যে এক চামচ নিয়ে নেবেন চন্দন পাউডার, তাতে দিয়ে দেবেন এক চামচ জল ঝরানো টক দই। এই দুটো মিশ্রণকে ওই উপাদান মানে উপাদানকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবেন, একটা স্মুথ পেস্ট বানাবেন। তো এর মধ্যে জল ছাড়াই কিন্তু এটা স্মুথ পেস্ট হয়ে যাবে। খুব ভালো করে এটা আপনারা মানে অ্যাপ্লাই করবেন, দেখবেন মুখের সমস্ত রকমের দাগ ছোপ কিন্তু অনায়াসে দূর হয়ে যাবে। এটা বন্ধুরা মুখে খুব ভালো করে একটা থিক লেয়ার করবেন, লেয়ার করে আপনারা এটা দশ মিনিট রাখবেন, তারপর এটা ধুয়ে ফেলবেন। দেখবেন বন্ধুরা মুখটার সেন্সিটিভ স্কিন, মুখে কোনো রকম পিম্পল, অ্যাকনে বা আপনাদের মুখে কোনো রকমের র্যাশ কিচ্ছু হবে না, মুখটা অনেকটা বেশি হাইড্রেট হবে, ময়শ্চারাইজ হবে, মুখের দাগ ছোপ দূর হবে, যাদের মেচেদার দাগ সেটাও দূর হবে, অনেক বেশি মুখটা ফর্সা গ্লোয়িং হয়ে যাবে বন্ধুরা। এই চন্দন কিন্তু আমাদের স্কিন পক্ষে খুবই উপকারী, বাচ্চা বড় বয়স্ক সবাই এটা ব্যবহার করতে পারেন। এই চন্দনের কিন্তু বন্ধুরা জুড়ি মেলা ভার, এটা খুবই ভালো। অবশ্যই আপনার বাড়িতে বন্ধুরা আজকে একবার ট্রাই করুন। হ্যাঁ বন্ধুরা, তবে এই চন্দনের বন্ধুরা স্টেপ বাই স্টেপ তিন ধরনের মানে ফেসিয়াল আমি দেখালাম আপনাদের, অয়েলি স্কিনের জন্য, ড্রাই স্কিনদের জন্য, সেন্সিটিভ স্কিনের জন্য, সব রকমই বন্ধুরা দেখিয়েছি। I hope বন্ধুরা এই ভিডিওটি আপনাদের হেল্পফুলি বা কার্যকরী হলে অবশ্যই ব্যবহার করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।